নমস্কার, কেমন আছেন সবাই? ভালোবেসে রান্নার একটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের রেসিপি চন্দ্রকলা মিষ্টি। এটা দেখতে ঠিক যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই দুর্দান্ত। মিষ্টিটার বেস্ট পার্ট হচ্ছে এর বাইরেটা একদম ক্রিস্পি এবং ভেতরটা একটা রসালো পুর। দুটো মিলিয়ে কিন্তু এর স্বাদটা একদম অনবদ্য হয়। সহজভাবেই আজ আমরা এই চন্দ্রকলা মিষ্টি বাড়িতে বানিয়ে নেব একদম দোকানের মতো। তো চলুন আমরা দেখে নিই। তো প্রথমেই আমি এর স্টাফিংটা বা পুরটা রেডি করার জন্য কিছু ড্রাই ফ্রুটস এখানে নিয়ে নিয়েছি, যেমন কাজু বাদাম, পেস্তা, আমন্ড বাদাম এবং কিশমিশ। সবগুলোই এখানে আমি 25 গ্রাম করে নিয়েছি এবং এগুলোকে খুব রাফলি আমি চপ করে নেব। ড্রাই ফ্রুটসগুলো ছাড়া আমাদের আর একটা মেন উপকরণ লাগবে, সেটা হচ্ছে খোয়া ক্ষীর। যে কোনো মিষ্টির দোকানেই কিন্তু এই খোয়া ক্ষীরটা আপনারা পেয়ে যাবেন। এখানে আমি 100 গ্রাম পরিমাণ খোয়া ক্ষীর নিয়েছি এবং সেটাকে এরকম ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এরপর মিষ্টির বাইরের আবরণটা তৈরি করার জন্য আমরা একটা ডো করে নেব। তার জন্য এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নেবে। এর মধ্যে হাফ টিস্পুন লবণ এবং 3 টেবিল চামচ পরিমাণ দেশি ঘি দিয়ে ভালো করে এটাকে ময়ম দিয়ে নেবে। ঘিয়ের পরিবর্তে তোমরা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারো, কিন্তু ঘিটা ব্যবহার করলে এর স্বাদ এবং টেক্সচার দুটোই কিন্তু বেশি ভালো হবে। কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ভালোভাবে মথে নেওয়ার পর হাতে ময়দার কিছুটা অংশ তুলে নিয়ে একটু চাপ দিয়ে দেখবে, যদি এরকম শক্ত একটা ডো হয়ে যায় এবং আবার হাত দিলে এটা ঝুরঝুরে ভেঙে পড়ে, তাহলে বুঝতে পারবে যে আমাদের ময়মটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, মানে ময়মে ঘিয়ের পরিমাণটা একদম সঠিক আছে। এরপর এর মধ্যে অল্প অল্প পরিমাণ জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে এবং ডোটা কিন্তু খুব বেশি টাইট বা খুব বেশি নরম করবে না। নর্মালি লুচি করার জন্য আমরা ঠিক যেরকম ডো করে নিই সেরকম ডো মেখে নিতে হবে। এরপর এটাকে ঢাকনা দিয়ে রেস্ট করতে দেবে 15 থেকে 20 মিনিট। অপরদিকে একটা প্যান বসিয়ে নিয়ে তার মধ্যে 1 চামচ ঘি দিয়ে নেবে এবং ঘিটা ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে যে কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো ছিল সেগুলো একে একে দিয়ে দেবে। প্রথমে আমি সব ড্রাই ফ্রুটসগুলো দিয়েছি এবং সেই ড্রাই ফ্রুটসগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যখন দেখবে একটা সুন্দর ভাজা ভাজা বাদামের গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে কিন্তু কিশমিশগুলো দিয়ে দেবে। কিশমিশগুলো আগেই দেবে না, তাহলে কিশমিশগুলো কিন্তু ওভারকুক হয়ে যাবে। কিশমিশ দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আরও এটাকে 1.5 থেকে 2 মিনিট পর্যন্ত কুক করে নেবে এবং তারপর এর মধ্যে দিয়ে দেবে যে গ্রেট করে রাখা মাওয়াটা ছিল সেইটা। এটাকে ভালোভাবে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমাদেরকে কুক করতে হবে আবারও মিডিয়াম টু লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট। 3 মিনিট পর দেখবে যে খোয়া, ঘি এবং ড্রাই ফ্রুটস সব কিছু একসঙ্গে মিশে কিন্তু একটা খুব সুন্দর গন্ধ তৈরি করেছে, আর এই গন্ধটাই কিন্তু এই মিষ্টির স্পেশালিটি। এই সময় এর মধ্যে দুটো থেতো করা এলাচের দানা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়িয়ে ঠান্ডা হতে রাখবে।
যতক্ষণে আমাদের পুরটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা ডোটাকে রেডি করে নিই। ময়দার ডোটাকে এবার 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভালো করে আমাদের মুথে নরম করে নিতে হবে। এরপর এখান থেকে লেচি কেটে নেবে। তোমরা তোমাদের সুবিধা মতো দুটো তিনটে যেরকম পারো লেচি কেটে নেবে। এরপর কাউন্টারে একটু ময়দা ছড়িয়ে এটাকে ভালোভাবে আমাদেরকে বেলে নিতে হবে। একটা রুটি যেরকম মোটা হয় সেইভাবে কিন্তু আমাদেরকে এটাকে বেলে নিতে হবে। আমরা খুব বেশি এটাকে পাতলা করব না এবং খুব বেশি এটাকে মোটাও করা যাবে না। খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু পুর ভরার পরে আমাদের মিষ্টিগুলো ফেটে যাবে এবং বেশি মোটা হয়ে গেলে কিন্তু এর মধ্যে চিনির শিরাটা ঢুকবে না। এরপর একটা এরকম ধারযুক্ত গেলাস বা বাটির সাহায্যে আমরা গোল গোল করে এগুলোকে কেটে নেব। তোমরা কিন্তু চাইলে ছোট ছোট লেচির মতো করে সেটাকে বেলে নিয়েও করতে পারো, তবে সেক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে কটা সমান শেপের হবে না। আর এইভাবে একটা গেলাস বা বাটির সাহায্যে কেটে নিলে কিন্তু সবকটা সমানভাবেই হবে। এর থিকনেসটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হয়নি। এবার এর মধ্যে যে স্টাফিংটা আমরা করে রেখেছিলাম সেই স্টাফিংয়ের এক চামচ নিয়ে মাঝখানটাতে দেবে এবং একটু জল নিয়ে এর চারদিকটাতে খুব ভালো করে একটু জল অ্যাপ্লাই করে নিতে হবে, যার ফলে কিন্তু এর বাঁধনটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এরপর ওপর থেকে আর একটা নিয়ে ভালো করে এটাকে সিল করে দিতে হবে। এবারে এটাকে হাতের মধ্যে নিয়ে ভালো করে দুটো আঙুলের সাহায্যে ধারগুলোকে মুড়ে মুড়ে এর শেপটাকে দিয়ে নিতে হবে। তোমরা যদি চাও তবে অন্যরকম শেপ করতে পারো, কিন্তু মেন চন্দ্রকলা মিষ্টির কিন্তু ঠিক এই রকমভাবেই করা হয়ে থাকে। এইভাবে কিন্তু একে একে সব মিষ্টিগুলোকে আমরা রেডি করে নেব। মিষ্টিগুলো রেডি করে নেওয়ার পর আমাদের নেক্সট স্টেপ, আমাদের একটা চিনির শিরা তৈরি করতে হবে। তার জন্য একটা কড়াই গরম করে তার মধ্যে 1 কাপ পরিমাণ চিনি এবং হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিতে হবে এবং চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিনিটা ভালো করে মেল্ট হয়ে গেলে এর মধ্যে আগে থেকে থেতো করে রাখা দুটো এলাচ দিয়ে দেবে এবং এর মধ্যে দিয়ে দেবে জাফরান। তবে জাফরান বা কেশর এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা কিন্তু চাইলে এটা স্কিপ করতে পারো এবং এর পরিবর্তে যদি ফুড কালার চাও সেটাও ব্যবহার করতে পারো, যদিও এর জন্য টেস্টের কিন্তু কোনো তফাৎ হবে না। আমাদের এক তার বা দুই তার এরকম কিন্তু চিনি শিরা লাগবে না, একটু চিপচিপা মতো হলেই হবে। এই পর্যায়ে আমাদের চিনি শিরাটাকে নামিয়ে রেখে দিতে হবে। এরপর একটা কড়াই ভালো করে গরম করে তার মধ্যে একটু বেশি পরিমাণ রিফাইন তেল দিয়ে এর মধ্যে ওই যে মিষ্টিগুলো আমরা তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে, না হলে এর ভেতর থেকে কিন্তু ভালোভাবে ভাজা হবে না।
আর মিষ্টিগুলো একদম লো আছে, সময় নিয়ে ভালো করে কুক করতে হবে যাতে বাইরের যে লেয়ারটা সেটা খুব ভালোভাবে কুক হয়ে যায় এবং এটা একদম ক্রাঞ্চি হয়। এরপর এগুলোকে তুলে নিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। চিনির শিরাটা একদম ঈষৎ উষ্ণ গরম থাকলেই কিন্তু খুবই ভালো হয়, সেক্ষেত্রে মিষ্টির রসগুলো খুব ভালোভাবে মানে তাড়াতাড়ি এর মধ্যে ঢুকে যাবে। ব্যাস, আমাদের কাজ শেষ। এবার শুধু খাওয়ার অপেক্ষা। হাতে সময় থাকলে 10 থেকে 15 মিনিট চিনির শিরার মধ্যে ডুবিয়ে নিয়ে পরিবেশন করো আমাদের চন্দ্রকলা মিষ্টি। এই রেসিপি সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে পরের একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।